মুজাদ্দিদে জামান তিনি তানার ওসিয়াতের 25 নম্বরে বললেন, আমি বিভিন্ন পীর মাশায়েখ ওলি আউলিয়া দরবেশ কুতুব আবদালদের দরবারে গিয়েছি, যাওয়ার পরে দেখি হাক্কানি পীর মাশায়েখরা মারা যাওয়ার পরে তাহাদের অযোগ্য পুত্ররা তাহাদের গদ্যে বসিয়া পীর মুরিদি করিতে থাকে, হাক্কানি পীর মাশায়েখের কাছে যাইতে দেয় না। অতএব আমার ভয় হয় আমার পুত্র, আমার পৌত্র, আমার খলিফা তাদের আওলাদদের মধ্যে এরূপ না হইয়া যায়। যাদেরকে শরিয়াত মোতাবিক পাবেন তাদের কাছে যাবেন, যাদেরকে শরিয়াত মোতাবিক পাবেন না তাদের সাথে কোনো সম্পর্ক। মনে রাখবেন, আল্লাহর ওলিদেরকে মহাব্বত করব, ভালোবাসবো, নীতি মানবো, উসুল মানবো, সব ঠিক আছে, কিন্তু কোরআন সুন্নাহ ভিত্তিক, ইজমা কিয়াস ভিত্তিক তাদের জীবন যাপন। পরবর্তী প্রজন্ম যারা আল্লাহর ওলিদের পরিবারের সন্তান, তাদেরকেও আমরা সম্মান দেব, ইজ্জত করব, তাজিম করব, তাদের সাথে আমরা সম্পর্ক রাখবো, কিন্তু শরিয়াতের খেলাফ, ইসলামের খেলাফ, ইসলামের নীতি আদর্শের খেলাফ যদি কার্যকলাপ সে ফুরফুরা শরীফের পীরজাদা, পীর সাহেব, হুজুর, আলেম, মৌলানা, মুফতি দাবি করে যদি শরিয়াতের খেলাফ কোনো কথা বলে, বা বসিরহাটের পীরজাদা পীর সাহেব তাদের মধ্যে থেকে শরিয়াতের কোনো খেলাফ যদি কার্যকলাপ দেখি, আমরা সেখান থেকে শরিয়াতের কার্যকলাপ যেটা খেলাফ সে কথাটা তাদের মান্যতা দেব না। কথা বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? আমি পীরজাদা, আমি পীর সাহেব, আমি হুজুর, আমি আলেম, আমি মৌলানা, আমি মুফতি, আমার কথাটা তখনই আপনার কাছে গ্রহণযোগ্যতা পাবে। শুধু স্টাম্প লাগানো থাকলে হবে না, শুধু ট্যাগ লাগানো থাকলে হবে না, আমার কথাটা তখনই আপনার কাছে গ্রহণযোগ্যতা পাবে যখন আমার কথার মধ্যে শরিয়ত থাকবে, ইসলাম থাকবে, সুন্নাহ থাকবে, তখন আপনার কাছে গ্রহণযোগ্যতা পাবে। পীরের আওলাদ সম্মান দিতে পারেন, শরিয়তের খেলাফ কথা বলবে না, সম্মান দিতে পারি, কিন্তু শরিয়তের খেলাফ কথাটা তোমার নিতে পারি না। কথা ঠিক না বল? আমার কথা একমত না দ্বিমত? একমত না দ্বিমত? মুজাদ্দিদে জামান তিনি তানার ওসিয়াতের 25 নম্বরে বললেন, আমি বিভিন্ন পীর মাশায়েখ ওলি আউলিয়া দরবেশ কুতুব আবদালদের দরবারে গিয়েছি, যাওয়ার পরে দেখি হাক্কানি পীর মাশায়েখরা মারা যাওয়ার পরে তাহাদের অযোগ্য পুত্ররা তাহাদের গদ্যে বসিয়া পীর মুরিদি করিতে থাকে, হাক্কানি পীর মাশায়েখের কাছে যাইতে দেয় না। অতএব আমার ভয় হয় আমার পুত্র, আমার পৌত্র, আমার খলিফা তাদের আওলাদদের মধ্যে এরূপ না হইয়া যায়। যাদেরকে শরিয়াত মোতাবিক পাবেন তাদের কাছে যাবেন, যাদেরকে শরিয়াত মোতাবিক পাবেন না তাদের সাথে কোনো সম্পর্ক নাই। কথা ঠিক না বল?
কথা ঠিক। ঠিক।
তুমি যখন জার্সি পরবে তাহলে মাঠে খেলাও শিখতে হবে, পীরের লেবাসে যখন ঘুরবে সুন্নতের আমলও তৈরি করতে হবে, মুস্তাহাব আমলও তৈরি করতে হবে। রাগ করলেন? রাগ করলেন? আপনি আমাকেও নিবেন না, এ ভাই বসে আছে ভাইকেও নিবেন না। শরিয়াতের বাইরে চলবো ছুঁড়ে ফেলে দিবেন আমাকে। কে আমি? মুজাদ্দিদে জামানের আওলাদ, সম্মান দিবেন, নীতির সাথে আপনার কোনো আমার সম্পর্ক নেই। কথা ঠিক না বল? আল্লাহ পাক কবুল করেন।